না, না, আমারে কেউ কই চাপও দেয় না বা কেউ টাকার লোভে দেখায়নি।
আপনার সাথে আগে ফজর আলীর সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ইয়েতে আপনার কাছে আসছে?
না, না, আগে কোনো মেয়ের সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে।
এখন আপনি যদি মামলাটা তুলে ফেলেন, সেক্ষেত্রে আমরা কি ধরে নিতে পারি আপনার সাথে আসলে সম্পর্ক ছিল ফজর?
কথায় আছে না, কুত্তার লেঞ্জা নাকি চুঙ্গা যদি 12 বছর রাহে, অবচেষ্টে বলে লেঞ্জা আবার বেঁকাই থাকে। তো আমাদের বাংলাদেশে বর্তমানে এখন মা বাপ নাই, মা বাপ নাই দেখেই তো আজকে বাংলাদেশে এমন ধরনের ঘটনা ঘটছে। ফেসিবাদ সরকার যাওয়ার পরও এখনো ধর্ষণ হওয়ার পরে এই দল মানে এই জনে বলে বিএনপি করছে, আরেকজনে বলে আওয়ামী লীগ করছে, আরেকজনে বলে এনসিপি করছে। কে রে ভাই, তোকে কি ক্ষমতা নাই? দুই তিনটা প্রকাশ্যে ফুট করে দে। দুই তিনটা যেডি এই ধর্ষণে যুক্ত আছে, যেগুলো ধর্ষণ করে, দুই তিনটা বাংলাদেশের নাম করা হুশ করে মাইরা দে। তো মাইরা দিলেই তো অটোমেটিক দেখবি ধর্ষণ বাংলাদেশে বন্ধ হয়ে জায়গা। অনেক ধরে, ধরে না, তো জেলে ঢুকায়, ঢুকায় না। তাহলে আমার কথাটা হচ্ছে ভাই, যখন একজন ধর্ষণকারী এই সুযোগটা পায়, তাহলে পুলিশ প্রশাসনের কাছে সুযোগটা পায়, পাওয়ার পরে কি হয়, সুন্দর মতো সে আরাম মতো ঘুরতেছে, বসবাস করতেছে, জনগণের মানে জ্যান্দা পাতাছে, লুটপাট করতেছে, আবার সময় পেলে আবার একজনকে ধর্ষণ করার জন্য টার্গেট করতেছে। তো আমার কথা হচ্ছে, বাংলাদেশের ভিতরে চার পাঁচটা ধর্ষণকারীরে টুপ করে দাও না, উপরে উঠা দাও না, তাহলে তো ধর্ষণ মধ্যে জায়গা। পলিটিক্স, পলিটিক্স কেন, এই রাজনীতি, রাজনীতি বাদ দিয়া ধর্ষণের বিচার করো।